এসে হাঁসের মাংস। আপু কি কি অংশ থাকবে 5 পিস বলেন না একটু?
হুম,
কি কি অংশ থাকবে 5 পিস?
কি কি?
অংশ থাকবে মানে সলিড অংশ আর হাড্ডি।
হ্যাঁ, হাড্ডি সব মিলাই থাকবে।
কয়টা হাড্ডি যাবে?
হাড্ডি থাকবে দুইটা। আসলে হাঁসের তো বেশি হাড্ডি, পাতি হাঁসের বেশি হাড্ডি।
হাড্ডি বেশি না, দেখে শুনে দিতে হয়।
হ্যাঁ,
তার মানে বগুড়া মশলা পাওয়া যাচ্ছে হাঁসের মাংসে না?
বগুড়ার মরিচ।
ও মরিচ। বুঝলাম না আপু, একটা প্যাকেজ এত সময় লাগে?
ভাই বুঝবেন না, এ পাতি হাঁস বলে কথা।
হ্যাঁ, পাতি হাঁস বলে কথা। তার মানে আগামীকাল যে রাজহাঁস নিয়ে আসবেন এত সময় লাগবে না?
রাজহাঁসের তো আসলে দেই নাই তো, হয়তো দেখা যাবে যে ওখানে একটু প্রথম প্রথম একটু ওরকম হবেই।
হ্যাঁ হবে, একটু হবে না?
হুম হুম হুম,
আচ্ছা আচ্ছা। ওয়াহ, সাইজ তো অনেক বড় আপু, অনেক বড় সাইজ দিচ্ছেন আপনি মাশাআল্লাহ। 5 পিস যাবে কত আপু? 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা।
পাবে কত আপু এটা?
আগারগাঁও নতুন রাস্তা সংসদ কোয়ার্টারের গেটের বাঁ পাশে সিমি।
ওকে।